কিশোর কম্পিউটার হ্যাকিং সফটওয়্যার তৈরি করে এর মাধ্যমে অবৈধ উপায়ে $5 লাখ বেশি অর্থ বানিয়েছে। এর ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্বের বহু প্রতিষ্ঠান। এসবের মধ্যে রয়েছে কলেজ ও বিশ্ববিদ্যালয়, গেম খেলার ওয়েবসাইট, স্থানীয় কাউন্সিল এবং আরও কিছু ব্যবসা প্রতিষ্ঠান, যেমন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, সনি প্লেস্টেশন, এক্সবক্স, মাইনক্রাফট ইত্যাদি। নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে এসব প্রতিষ্ঠানকেও গুনতে হয়েছে বড় অঙ্কের অর্থ। লন্ডনের একটি আদালতে এখন অ্যাডাম মুড নামের এই তরুণের বিচার চলছে। এসব অপরাধ যখন সে করেছিল তখন সে তার বাবা মায়ের সাথেই বসবাস করত। বয়স ছিল মাত্র 16 বছর। কোর্টের কাছে সে কম্পিউটার অপব্যবহার আইনের আওতায় তার অনেক অপরাধের কথাও স্বীকার করেছে। এই কিশোর তার শোয়ার ঘরে বসে নিজের ব্যক্তিগত কম্পিউটার ব্যবহার করে এমন একটি প্রোগ্রাম তৈরি করেছিল যা দিয়ে সম্পন্ন হয়েছিল সারা বিশ্বে প্রায় 20 লাখের মতো সাইবার আক্রমণ। তার এই ম্যালওয়্যার প্রোগ্রামের নাম টাইটানিয়াম স্ট্রেসার। এটি সে বিক্রি করেছিল সারা বিশ্বের সাইবার অপরাধীদের কাছে এবং তা থেকে সে প্রচুর অর্থ বানাতে সক্ষম হয়। 2015 সালের মার্চ মাসে তাকে যখন গ্রেফতার করা হয় তখন সে তার শোয়ার ঘরেই ছিল। পুলিশ তাকে তার কম্পিউটার আনলক করতে বললেও সেটা সে করতে রাজি হয়নি। পরে তার বাবার অনুরোধে সেটা সে করে এবং পুলিশ তখন তাকে গ্রেফতার করতে পারে। এ নিয়ে আমি কথা বলছিলাম আয়ারল্যান্ডে একজন কম্পিউটার বিজ্ঞানী, Optum Global Solutions United Health গ্রুপের ডেটা সায়েন্টিস্ট ডক্টর নাসিম মাহমুদের সাথে। তার কাছে আমি শুরুতেই জানতে চাই, কম্পিউটার হ্যাকিং বর্তমানে কত বড় সমস্যা?
ভীষণ রকম বড় সমস্যা। আমরা হয়তো প্রতিদিনকার জীবনে এটা দেখি না, কিন্তু যারা একটা কম্পিউটারের সার্ভিস মেনটেন করে, যারা একটা সেবা দিয়ে থাকেন, তারা এটা প্রতিনিয়ত ফেস করেন যে তাদের সার্ভার বিভিন্নভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। সেজন্য এটা একটা বাড়তি ব্যয়, একটা সার্ভার চালানোর জন্য সাধারণ যে ব্যয় হওয়ার কথা, শুধুমাত্র হ্যাকিং হতে পারে এরকম একটা সম্ভাবনার জন্য এই ব্যয় অনেক গুণ বেড়ে যায়।
এখন আমরা দেখেছি যে একটা ঘরে বসে কোনো একজন একটা ল্যাপটপ থেকে বা একটা কম্পিউটারে থেকে টুকটাক করে একটা হ্যাকিং করছে কোনো একটা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে। তো এতে যে হ্যাকার যে এই কাজটা করে তার কি লাভ, কেন তারা এটা করে থাকে?
জি, আসলে হ্যাকার যারা সাধারণভাবে যদি বলি, কম্পিউটার হ্যাকার যদি বলি, তাদের অনেক রকম লাভ থাকে। যদি আপনি একদম রিসেন্ট একটা ঘটনা দেখেন, যেমন আডাম উড যেভাবে হ্যাকিং করলো, ধরা পড়লো ইত্যাদি, তার একটা সরাসরি অর্থনৈতিক লাভ ছিল। কিন্তু মূলত খুব বেশি মাত্রায় বিশাল সংখ্যার হ্যাকাররা আসলে সরাসরি অর্থনৈতিক কারণে হ্যাকিং করে না। তারা কোনো একটা আইডিওলজির পেছনে ছোটে, তারা কখনো কখনো প্রতিবাদ হিসেবে হ্যাকিং করে, আবার অনেকে হ্যাকিংটা করে একটা তরুণ বয়সে, যে একটা নিষিদ্ধ আগ্রহ, যে ওরা খুব নিরাপত্তা বাড়িয়েছে, আমি নিরাপত্তাটা ভেঙে দেখিয়ে দিলাম যে আমি পারি, তো
মানে তাদের কাছে এটা একটা ফানের মতো।
একটা ফানের মতো। আর এর পেছনে আরো কিছু খুব জটিল বিষয় তৈরি হয়ে দাঁড়িয়েছে। যেমন ধরা যাক, যখন এরকম যারা হ্যাকিং করছে, স্বাভাবিকভাবে আমরা মুখে মুখে বলছি যে এটা ভালো না, করো না, কিন্তু যারা হ্যাকিং করে একটা সময় দেখা যায় তাদেরকে আবার চাকরি দেওয়া হয় যে তুমি হ্যাকিং ঠেকাও।
ওয়েবসাইটগুলি, যে সমস্ত ওয়েবসাইট হ্যাকিং এর শিকার হয়, সেগুলি যাতে হ্যাকিং না হয় সেজন্য সেগুলোতে সফটওয়্যার বসানো থাকে। তো এরকম একটা জায়গা, সেটাতে আক্রমণ করা এবং সেটা করে ওই ওয়েবসাইটটিকে ধসিয়ে দেওয়া, এই কাজটা কতখানি সহজ?
এখন বিষয়টা হচ্ছে কে করছে তার উপরে। কাজটা অনেক কঠিন নয়, আবার একদম খুব সহজও নয়। তো বিষয়টা হচ্ছে তাকে যে করছে তাকে কম্পিউটার বিষয়ে খুব খুব দক্ষ হতে হবে। এই যে একটু আগে যে বললাম যে যারা হ্যাকার তারা ভালো চাকরি পেয়ে যায়, এর কারণটা কিন্তু ওই নয় যে তাকে থামানোর জন্য, কারণ দেখা যায় ওই একটা নিরাপত্তা বিষয়ে তার ধারণা বা তার জ্ঞান এত বেশি বেশি তাকে চাকরি দেওয়া হয় যে তুমি এবার হ্যাকিং ঠেকাও, এই অর্থে। আবার বিষয় হচ্ছে হ্যাকিং এর টুল একজন তৈরি করছে। যেমন আমি একটু আগে যে উদাহরণটা দিলাম, সেখানে সে টুলটা তৈরি করেছে। এটা অনেকটা ধরা যাক একজন লোক ছুরি বানিয়েছে কিন্তু ব্যবহার করেছে আরেকজন, কিন্তু ছুরি নির্মাতাকে ধরছি, ব্যবহারকারী কিন্তু অসংখ্য।
এখন আমরা ওয়েবসাইটের কথা বললাম, এর পাশাপাশি আমাদের ইমেইল হ্যাক হয়, আমাদের ফেজবুক অ্যাকাউন্ট হ্যাক হয়। এটা কিভাবে হ্যাকাররা করে? ধরুন আমার যে ফেজবুক অ্যাকাউন্ট আছে সবারই, তার একটা ইউজার নেম আছে, সেটার একটা পাসওয়ার্ড আছে যেটা খুব কঠিন একটা পাসওয়ার্ড।
জি জি,
এটা না জেনে হ্যাকাররা কিভাবে আমার অ্যাকাউন্টটা হ্যাক করে?
দেখুন, এখানে আমরা কিন্তু দুটো হ্যাকিং বিষয় নিয়ে কথা বলছি। যখন আমরা একটা ওয়েবসাইটের হ্যাকিং নিয়ে কথা বলছি, তখন কিন্তু আমরা বলছি না যে ওই ওয়েবসাইটের তথ্য চুরি করছি, মানে বরং বলেছি যে ওয়েবসাইটটাকে আমরা থামিয়ে দিতে চাচ্ছি। আবার তথ্য চুরি হচ্ছে আর এক রকমের, যে ওয়েবসাইটে হয়তো 5টা তথ্য দেখাচ্ছে কিন্তু ভেতরে আরো 20টা তথ্য আছে, এটা নিয়ে যাওয়া, এটা এক ধরনের হ্যাকিং। সেই হ্যাকিং এর সাথে একজন ব্যবহারকারীর ফেজবুক অ্যাকাউন্টে ঢুকে পড়া, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে আমি হয়ে ঢুকে পড়া, এটা কিন্তু ভিন্ন রকমের।
তো এখন আপনার এই গোপন তথ্যগুলো না জানলে আমি কিভাবে, আপনার পাসওয়ার্ড যদি আমি না জানি, কিভাবে আপনার অ্যাকাউন্টে আমি ঢুকবো?
তো এখন তাত্ত্বিকভাবে তো বলবো যে ঢোকা যায় না, তাই না? তো এখন এই তাত্ত্বিকভাবে যে ঢোকা যায় না বিষয়টা থাকে, কিন্তু যারা এই বিষয়ে কাজ করে তাদের কাছে আরো কিছু গোপন রাস্তা রয়েছে যেটা তারা ব্যবহার করতে পারে। তবে যখন আপনি শুধুমাত্র একটা ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে থাকেন, তখন হ্যাকিং করাটা যতটা না সহজ। যদি আপনি সবাই বা যারা ফেজবুক ব্যবহারকারী তারা যদি সেকেন্ড লেভেল অথেন্টিকেশন বলা হয় যেটাকে, যে মোবাইল নাম্বার দিয়ে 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 থাকেন এবং প্রবেশ করার সময় মোবাইল নাম্বার দিয়ে অথেন্টিকেট করা হয়। এইটা করলে বিষয়টা অনেক কঠিন হয়ে যায়। তো সেটা আরো জটিল বিষয়।
এবং একই সঙ্গে মানে আমার সহযোগিতা ছাড়া মানে আপনার পক্ষে কি আমার অ্যাকাউন্ট হ্যাক করা সম্ভব? যেমন ধরুন অনেক সময় আমার তথ্য চুরি করা হয়, আমার কম্পিউটারের মধ্যে এমন ম্যালওয়্যার বসিয়ে দেওয়া হয় যেটা থেকে আমার পাসওয়ার্ড সহজেই হ্যাকাররা চুরি করে ফেলতে পারে।
সেটা সম্ভব, কিন্তু খুব সহজেই করে ফেলা যায় না। তো বিষয়টা যেমন আপনি যেমন ম্যালওয়্যারের প্রসঙ্গটা তুললেন, আমি যদি আপনাকে টার্গেট করি, আপনার কম্পিউটারে একটা ম্যালওয়্যার কোনো না কোনো ভাবে পাঠাই, তারপরে আপনি কি কি কোন কোন বাটন চাপছেন, কিবোর্ড দিয়ে কোন কোন বোতাম চাপছেন, সেটার একটা ছবি আমি পেতে পারি। কিন্তু বিষয় হচ্ছে আপনার কম্পিউটারে তো অ্যান্টিভাইরাস রয়েছে, সে কিন্তু বলে দিতে পারে যে তোমার কিবোর্ড কিন্তু অন্য একটা সফটওয়্যার নেওয়ার চেষ্টা করছে। তা আমরা অনেক সময় অজ্ঞাতসারে হ্যাঁ বলে ফেলি যে হ্যাঁ নিক। একটা সহজ উদাহরণ দেই, ফেসবুকে অনেক অ্যাপস আসে যে আপনি কি এটা করবেন বা এত সালে আপনার বয়স, আপনি দেখতে কেমন হবেন। আপনি যখনই ওখানে একবার ক্লিক করলেন, আপনার বিষয়ে অসংখ্য তথ্য ওই সফটওয়্যারটা পেয়ে গেল। কে আপনার বন্ধু, আপনি ফেসবুকে কি করছেন, কোথায় যাচ্ছেন। এখন বিষয় হচ্ছে সেই অ্যাপসটা এই তথ্যটাকে কিভাবে ব্যবহার করবে, এটা তখন কিন্তু পুরোপুরি তার উপর। তো আমরাই অনেক সময় অজ্ঞাত কারণে অজ্ঞাতসারে ভুলে অন্যকে তথ্য দিয়ে দিচ্ছি। আমরা হয়তো মনে করছি আমরা অনেক নিরাপদ আছি, কিন্তু ভুল করে অনেক তথ্য দিয়ে দিচ্ছি যা পরবর্তীতে আমাদের বিপক্ষে ব্যবহার হতে পারে।
বলছিলেন আয়ারল্যান্ডে একজন কম্পিউটার বিজ্ঞানী ডক্টর নাসিম মাহমুদ। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর। কিশোর।